শীতের তীব্রতায় রাতে অনেকেই পা গরম রাখতে মোজা পরে ঘুমান। কারো কাছে এটি আরামদায়ক মনে হলেও স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে নিয়মিত ও ভুলভাবে মোজা পরে ঘুমানো শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে টাইট, সিনথেটিক বা অপরিষ্কার মোজা ব্যবহারের ফলে দেখা দিতে পারে নানা স্বাস্থ্য সমস্যা। টাইট মোজা পরে দীর্ঘ সময় ঘুমালে পায়ের রক্ত চলাচলে বাধা সৃষ্টি হতে পারে। এতে শিরায় অতিরিক্ত চাপ পড়ে এবং পায়ে অসাড়তা, ঝিনঝিন ভাব বা ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। নাইলন বা সিনথেটিক কাপড়ের মোজা বাতাস চলাচল বাধাগ্রস্ত করে, ফলে পায়ে ঘাম জমে ব্যাকটেরিয়া ও ছত্রাকের সংক্রমণ হওয়ার আশঙ্কা বাড়ে। এর ফলে ফাঙ্গাল ইনফেকশন, চুলকানি ও দুর্গন্ধের মতো সমস্যা দেখা দিতে পারে। ঘুমের সময় শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবে কিছুটা কমে আসে, কিন্তু মোজা পরে ঘুমালে শরীর অতিরিক্ত গরম হয়ে যেতে পারে, যা গভীর ঘুমে ব্যাঘাত ঘটায় এবং ঘুমের মান কমিয়ে দেয়। অস্বস্তিকর বা টাইট মোজা পরে ঘুমালে মাঝে মধ্যে ঘুম ভেঙে যেতে পারে। পায়ে চাপ বা ঘামের কারণে তৈরি অস্বস্তি অনিদ্রার ঝুঁকি বাড়াতে পারে। দিনভর ব্যবহৃত বা অপরিষ্কার মোজা পরে ঘুমালে পায়ের জীবাণু বিছানায় ছড়িয়ে পড়তে পারে। এতে ত্বকের বিভিন্ন সমস্যা ও দুর্গন্ধের আশঙ্কা বৃদ্ধি পায়। বিশেষজ্ঞদের মতে, যাদের পা অতিরিক্ত ঠান্ডা থাকে তারা চাইলে তুলা দিয়ে তৈরি ঢিলেঢালা ও পরিষ্কার মোজা পরে ঘুমাতে পারেন। তবে সেক্ষেত্রে মোজার সাইজ, কাপড়ের ধরন ও পরিচ্ছন্নতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। শীতের রাতে আরাম পেতে মোজা ব্যবহারের আগে সচেতন হওয়া প্রয়োজন। সঠিক নিয়ম না মানলে সাময়িক আরামের বিনিময়ে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। Sangeeta Shah, Bijoy TV news desk.